চন্দন মণ্ডল, ওই উত্তম সিং, তার কিছু আরও কিছু দুষ্কৃতিকারীরা এসে হঠাৎ করে ফ্ল্যাগ বাঁধা বন্ধ করে দেয়। তা তারা বলে যে আমাদের অনুমতি ছাড়া আমরা ফ্ল্যাগ বাঁধতে দেবো না। তো আমি আমার কাছে যখন খবর আসে, আমি অ্যাজ এ কর্মাধ্যক্ষ হিসাবে ময়না পঞ্চায়েত সমিতির আমি ওখানে পৌঁছাই। আমি পৌঁছানোর সঙ্গে সঙ্গে চন্দনবাবুকে আমি বলি যে দেখুন, সব দলের অধিকার আছে ফ্ল্যাগ বাঁধার, সব দলের রাজনৈতিক সভা করার অধিকার আছে, আপনি আইনটা একটু ভালো করে দেখে নিন। বলছে না, এটা হচ্ছে 7 নম্বর জিপি, এখানে যদি কোনো কিছু কার্যক্রম করতে হয় আমাদের পারমিশন নিতে হবে।
আমাদের ভারতীয় জনতা পার্টি একটা নীতিনিষ্ঠ পার্টি, শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি। সেই দলের আমরা বিরোধী থেকেই আমরা এই জায়গাতে পৌঁছানোর চেষ্টা করছি যে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি আস্তে আস্তে করে তাদের শক্তি বৃদ্ধি করেছে। আগামী দিনে লোকসভা নির্বাচনে আরও ভালো রেজাল্ট করবে। এই লোকসভাকে নির্বাচনকে কেন্দ্র করে যে তৃণমূল কংগ্রেস যেভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, সব কিছু ভিত্তিহীন। ভারতীয় জনতা পার্টির নেতা বা আমরা নাকি ভারতীয় জনতা পার্টি এলাকার গজিনাতে নাকি ফ্ল্যাগ টাঙাতে তৃণমূলকে অনুমতি নিতে হবে, এরকম বিষয় কোনো ছিল না। গত পরশুদিন যে ওরা ফ্ল্যাগ টাঙানোকে কেন্দ্র করে জয় বাংলা জয় শ্রীরাম এরকম এইভাবে একটা ধ্বনিলে একটা হয় গণ্ডগোল বাঁধে, আমরা এসে সব সমাধান করি। আমি নিজে দাঁড়িয়ে থেকে করি। ওদের সভাপতি, বুথ সভাপতি বাবলু দাসকে জিজ্ঞেস করতে পারেন, আমি গিয়ে সলভ করে দিয়ে আমরা এলাকাকে শান্ত শৃঙ্খলা রাখার চেষ্টা করি এবং সবাই বাড়ির দিকে রওনা দেয়, শান্ত থাকে। এত বর্ষ তো পুলিশ বাহিনীও আসে, আমাদের তিনজন অফিসার সহ 3 গাড়ি পুলিশ আসে। সবাই চুপচাপ যে যা তাদের তার ফ্ল্যাগ টাঙানো চলছে, আমরাও চুপচাপ বাড়ির দিকে রওনা দিচ্ছি। সন্দীপন জানা হঠাৎ করে মদ্যপ অবস্থায় এসে কে কে বাধা দিচ্ছে, কি করছে, উল্টা পাল্টা বিজেপির সম্বন্ধে গালিগালাজ করে। আমাদের সাথে ব্যক্তিগতভাবে যে আমার নাম উল্লেখ করেছে, আমার সাথে কথা হয়েছে যে ফ্ল্যাগ টাঙাতে গেলে আমাদের প্রধানের কাছে বা আমাদের কাছে পারমিশন নিতে হবে, এমন কোনো কথা নয়। উনি গালাগালি শুরু করে, এলাকার মানুষ ওনাকে তাড়া করার চেষ্টা করে, পুলিশ সেটাকে সংযত করে উভয় পক্ষকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আর উনি যে বলছেন আমি আগে বামফ্রন্ট, তারপরে আম চিহ্ন, কুঠার চিহ্ন, তারপর বিজেপিতে এসেছি। আমি সর্বদাই বামপন্থী ছিলাম, বামফ্রন্ট দল করতাম। 2013 সালে আমি শিবের নামে শপথ করেই বলছি, ওই শিব মন্দিরে ভোট প্রচার করতে গিয়েছিলাম। উনি তৃণমূলে ছিল, টিকিট পায়নি বলে আমার সাথে কথা বলছিল নিজেই, যে যে করে হোক তৃণমূলকে হারাতে হবে। রাত্রিতে আমরা ভোট প্রচারে গেছিলাম ক্যাম্পিংয়ে। এটা মনে আমি শিবের নামে কসম খেয়ে বলছি, সত্য কথাই বলছি।
আর আমরা সব অত আমাকে প্রমাণ করে দেখাক যে আমি আম চিহ্ন, কুঠা চিহ্ন কোথায় ছিল, ওনার কাছে যদি প্রমাণ থাকে তথ্য সমেত তুলে ধরতে বলবেন। আমি বলছি তুলে ধরছি। উনি প্রধান থাকাকালীন উনার বাবাকে আমফানে ঝড়ের টাকা বাথরুমের ধারে, ল্যাট্রিনের ঘরে, ভাঙা ঘরের ধারে দাঁড় করিয়ে বাথরুমে মানে আমফানের বাড়ির ক্ষয়ক্ষতির টাকা নিয়েছিল। শুনেছি পরবর্তীকালে সে টাকা আবার বিডিও অফিসে ব্যাক করেছে। আমরা দীর্ঘদিন, আমি ব্যক্তিগত দীর্ঘদিনভাবে ব্যবসা করি, এলাকায় সমাজসেবক মানুষ হিসাবে চিনে। প্রত্যেকটা গ্রামে আমার ফেসবুক পেজ নোটিফিকেশান দেখুন, সার্চ করে দেখতে বলবেন সবাইকে। শুধু যে 2020 বা 21-এ গ্রাম পঞ্চায়েতে আমরা ক্ষমতা আসার পর যে রাজনীতি করি বা সমাজসেবী করি এমন কিছু নয়। আমার উদাহরণ আছে, আমি 15 সাল থেকে আমাদের বিভিন্ন সংগঠনের কাজ করি। 2004 সাল থেকে আমি একটা ব্যবসা হিসাবে প্রতিষ্ঠিত লাভ করি, তার সাথে সাথে রাজনীতির সঙ্গে যুক্ত। 2000 সালে আমি যখন কলেজে পড়াশোনা করি তখন থেকেই ব্যবসার কাজে আমি যুক্ত আছি। সেই হিসাবে মানুষ চিনে ব্যবসায়ী এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের রংবাজ করে ঠকবাজ রাজনীতি করে না, এই তো এসেছে, সবসময় মধ্য অবস্থায় থাকে, এলাকার মানুষ জানে। আগামী দিনে জনগণের কাছে আবেদন করব, ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ দল, বিশ্বের সেরা দল। বলছে তৃণমূলের কোনো কোনো নেতা বলছে বিজেপি দলে নাকি মূর্খের লোক। আজকে ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে বিশ্ব তাক হয়ে যাচ্ছে, সম্মান করে। সেখানে গোটা ভারতবর্ষ চালাচ্ছে, এ তো পশ্চিমবাংলা একটা অঙ্গরাজ্য, সেখানেই মাত্র তৃণমূল ক্ষমতায় আছে, আর গোটা ভারতবর্ষে বিজেপি ক্ষমতায় আছে। বিজেপির প্রতি মানুষের আস্থা আছে। এই জন্য ময়নার মানুষের কাছে আমি বিশেষ আবেদন, আপনারা আমাকে অনেক আগে থেকে চিনেন, জানেন, তৃণমূলের ভুল প্রলোভনে আপনারা পা দেবেন না। ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আসন্ন লোকসভা নির্বাচনে সবাই ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। এবং তৃণমূলের কুৎসার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। নমস্কার, চন্দন মণ্ডল, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।